হ্যালো সবাই, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো চলো দেখাই। হ্যাঁ, জিনিসটা অনলাইন থেকে এসছে, তো কালকে এসছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে তো কোনো ভিডিও দিতে পারছি না, তো ভাবলাম এই ভিডিওটা শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। তো কি এসছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, ব্যাক ক্যামেরায় শেয়ার করি।
এই পেপারগুলো এসছে, তো চিনতে পারছো তোমরা এই পেপারগুলো কি কাজে লাগে। তো যারা কলকা করে বেসিক্যালি তাদের কাছে এই পেপারগুলো থাকে, তো আমিও কিনেছি।
তো যারা কলকা করে তাদের কাছে এইগুলো বেশিরভাগ পাওয়া যায়। তো আমি যেহেতু কলকা শিখছি, প্র্যাকটিস করছি, তো আমি কিনে নিলাম, শেয়ার করবো, দেখাই তোমাদের। হ্যাঁ দেখাবো। আমার আওয়াজ ভয়েস শুনতে পাচ্ছ নাকি আমি জানি না, কারণ উপরে ফ্যান চলছে, মেয়ে শুয়ে আছে।
তো এই দেখো, এই কলকাটা করেছি আমি, কেমন লাগছে তোমরা জানিও। আর মেয়ে এত লাথি মারছে এখানে শুয়ে শুয়ে, ক্যামেরাটা পুরোই নড়ে যাচ্ছে। এই দেখো কাছ থেকে দেখাই তোমাদেরকে কেমন হয়েছে জানিও।
আর এসছে অনলাইন থেকে এই কটা তুলি, এই ছটা মতো তুলি এসছে। তো কেমন লাগছে জানিও। এই ছটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কারণ তোমাদের একটা কমেন্টের আশায় আমি অনেক আগ্রহ হয়ে বসে থাকি। তো চলো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.